পরপর তিন মেয়ে হওয়ার অপরাধে আমার বাবা আমার মায়ের শাস্তি স্বরূপ ঘরে নতুন বউ আনেন। আমার বয়স তখন সাত বছর, বড় আপুর বয়স বারো বছর, মেজ আপুর বয়স ন বছর। বাবা বড় আপুকে ভালোবাসলেও আমাকে আর মেজ আপুকে একদম দেখতে পারত না, কারণ তিনি তো আমাদের চাননি, তিনি ছেলে সন্তান চেয়েছিলেন। দাদিও আমাদের দেখতে পারত না, আর মাকে অনবরত কুকথা বলতো। যখন তখন বাবার কানে ভাঙানি দিয়ে মাকে মার খাওয়াতো। এরপর দাদির বুদ্ধিতেই দাদির ভাইয়ের মেয়ের সাথে বাবার বিয়ে হয়। সৎমা এসেই আগে আমাদের ঘর থেকে বের করে দেয়। আমাদের জায়গা হয় দাদির ঘরের সামনের বারান্দার ছোট্ট ঘরে। মা সব কিছু মেনে নিলেও সৎমা আমাদের মানতে পারে না, সবসময় বাবার সাথে ঝগড়া করে, আমাদের বাড়ি থেকে চলে যেতে বলে। তবে তখন পর্যন্ত হয়তো বাবা আমাদের ওপর কিছু মায়া ছিল, তাই তাড়িয়ে দেয়নি। এর কিছুদিন পর আমার সৎমা গর্ভবতী হয়। গর্ভাবস্থায় পুরোটা সময় মাকে সৎমায়ের সেবা করতে হয়েছে। এরপর সৎমায়ের কোলে আসে তার ছেলে। কি যে খুশি ছিল বাবা, বাবার জান প্রাণ তার ছেলে। মায়ের থেকে শুনেছি বাবা নাকি আগে এমন ছিল না, মাকে আর আপুকে খুব ভালোবাসতো, কিন্তু মেজ আপু আর আমি হওয়ার পরপরই বাবা এমন হয়ে গেছে। মেয়ে হওয়ার কথা শুনে নাকি আমার মুখ পর্যন্ত দেখেনি। যাই হোক, আমি বাবার ভালোবাসা না পেলেও দেখেছিলাম ভাইয়ের ওপর বাবার খুব ভালোবাসা। মাঝে মাঝে খুব ইচ্ছা করতো ভাইয়ের মতো বাবাও আমাকে কোলে নিক, আদর করুক, কিন্তু তা হতো না। বাবা আমাদের একেবারেই ভুলেই গেল ভাইকে পেয়ে। কিছুদিন পরই বাবা মাকে ছেড়ে দিল। মাত্র পঞ্চাশ হাজার টাকার দেনমোহরে বিয়ে হয়েছিল তাদের, তাই পঞ্চাশ হাজার টাকা দিয়ে বাড়ি থেকে বের করে দেয়। তখন মা তার তিন মেয়ে নিয়ে মামার বাড়িতে আশ্রয় নেন, কিন্তু চারজন মানুষের ভাত কাপড় দেওয়া মামার পক্ষে সম্ভব হয় না। এমন অবস্থায় আমাদের দূর সম্পর্কের আত্মীয়ের মাধ্যমে একজন অবস্থা সম্পন্ন অথচ পক্ষাঘাতে অচল মহিলার বাসায় আমাদের আশ্রয় জোটে। তাদের পাঁচতলার বাড়ির নিচতলায় ছোট্ট ফ্ল্যাটে আমরা থাকতাম। মহিলা ভাড়া নিতেন না আমাদের থেকে। মা লোকের বাড়িতে কাজ করে কোনো রকম সংসার চালাতো। এরই মধ্যে আমার বড় বোনকে বাবা নিয়ে যায়। মাও কিছু বলেনি, কারণ আপু বাবার কাছে ভালো থাকবে। এরপর কেটে যায় কয়েক বছর। আমার মেজ বোন অপূর্ব সুন্দরী হওয়ায় পনেরো বছর বয়সে মোটামুটি সচ্ছল পরিবারে বিয়ে হয়ে যায়। আমিও সুশ্রী হওয়ায় মাত্র তেরো বছর বয়সেই আমাদের বাড়িওয়ালা ভদ্রমহিলা চোখে পড়ি এবং তিনি একরকম জোর করে তার বড় ছেলের সাথে ঘরোয়া অনুষ্ঠানের মাধ্যমে বিয়ে করিয়ে দেন।
যেহেতু তারা অনেক ধনবান, আমার মা ও অন্যান্য আত্মীয় স্বজন এখানে মেয়ে দিতে পেরে নিজেকে ধন্য মনে করতে থাকেন। বিয়ে কি তখনও আমি ঠিকমতো বুঝতাম না, তবে বাসর রাতে এটুকু বুঝতে পেরেছিলাম আমার স্বামী আমাকে বিয়ে করে মোটেই খুশি নন। তিনি আমার প্রতি আসক্ত ছিলেন না, আমার সাথে তেমন কথাবার্তাও বলতেন না। আমার শাশুড়ি সবাইকে বলতেন, ও এখনো অনেক ছোট, আমার সাথেই ঘুমাবে, বড় হলে নিজের ঘরে যাবে। আমি সারাদিন আমার শাশুড়ির সাথেই থাকতাম এবং যেহেতু উনি আংশিক পক্ষাঘাতগ্রস্ত ছিলেন, আমি তার দেখাশোনা করতাম। আমি তখন ক্লাস সেভেনে পড়ি, কিন্তু বিয়ের পর আমার পড়াশোনা বন্ধ হয়ে যায়। যেহেতু আমাদের বাড়িতে বাড়িওয়ালাই এখন আমার শ্বশুরবাড়ি, মায়ের এখানে থাকা দেখতে খারাপ দেখায়, তাই আমার মা আবার মামার বাসায় চলে যায়। সব মিলিয়ে আমার সময়টা বেশ ভালোই যাচ্ছিল। এর মধ্যেই আমি কাজের লোকের মাধ্যমে জানতে পারি আমার স্বামী বহু বছর ধরে একজন বিবাহিত মেয়ের সাথে প্রেম করছেন। মহিলা স্বামী ছেড়ে কাছাকাছি কোথাও চলে এসেছেন এবং আমার স্বামী নাকি সারাদিন ওই বাড়িতেই পড়ে থাকেন। আমার শাশুড়ি এই সম্পর্ক কিছুতেই মেনে নেবেন না বলে ছেলের মন ঘোরাতে আমার সাথে জোর করে বিয়ে দিয়েছেন। আমার শ্বশুর মারা গেছেন দুই বছর হলো, আর আমার একমাত্র দেবর কলেজে পড়ে। পারিবারিক ব্যবসা আমার স্বামীই দেখতেন। সে নাকি তার মাকে বলেছিলেন, তুমি আমাকে বিয়ে করাতে পারবে ঠিকই, কিন্তু সংসার করাতে পারবে না। ঠিক তাই হলো। আমার স্বামীর সাথে আমার কোনো সম্পর্কই তৈরি হয়নি, বরং উনি বাসায় আসলে আমি পালিয়ে থাকতাম। উনি যে অন্য নারীতে আসক্ত তা শুনে আমার মোটেই দুঃখ লাগেনি, বরং তার সাথে এক ঘরে থাকতে ইচ্ছে হতো না, এতেই আমি খুশি ছিলাম। এভাবে কয়েক মাস যাবার পরে আমি আবার লেখাপড়া শুরু করতে চাইলাম। আমার শাশুড়ি আমার জন্য মহিলা টিউটর রেখে দেন। আমি আবার পড়াশোনা শুরু করি। আমার দেবর আমাকে পড়া বুঝিয়ে দিত। সে ছিল তার বড় ভাইয়ের সম্পূর্ণ বিপরীত। সে খুব মজা করত, আমাকে বিভিন্ন বই এনে দিত। এভাবে আমার সাথে তার খুব ভালো বন্ধুত্ব গড়ে ওঠে। বছর তিনেক পরে আমার স্বামী ওই ডিভোর্সি মহিলাকে বিয়ে করে আমাদের বাড়িতেই দোতলার একটা ফ্ল্যাটে ওঠায় ও উনি সেখানেই থাকতে শুরু করে। ততদিনে আমি একমাত্র আমার স্বামী ছাড়া অন্য সবার প্রিয় পাত্র হয়ে উঠেছিলাম এবং আমার শাশুড়ির দেখাশোনা থেকে শুরু করে সংসারের সব দায়িত্ব আমি খুশি মনে পালন করতাম। আমার স্বামী যখন দেখল আমি সংসার চালাচ্ছি, উনি শুধু আর্থিক দায়িত্ব পালন করেই খালাস। তখন নিজের সংসারের পছন্দের স্ত্রী নিয়ে সংসার করতে লাগলেন। কেউই আমাকে তালাক দেবার কথা তোলেননি। আমিও ভাগ্যকে মেনে নিয়ে শাশুড়ির স্নেহ ও আশ্রয়েই থাকতে লাগলাম ও এসএসসি পরীক্ষার প্রস্তুতি নিতে লাগলাম। এরই মধ্যে আমার জীবনের সবচেয়ে দুঃখ বা দুঃখের ঘটনাটি ঘটল। একসাথে থাকতে থাকতে আমার দেবরের সাথে আমার গভীর প্রেম তৈরি হলো। আমরা একই বাসায় থাকতাম। সে আমাকে পড়াতো, আমাকে গিফট এনে দিত।
আমার কোনো কিছু দরকার হলে সেই আমায় এনে দিত। একবার আমার খুব জ্বর হয়, সে তিন চার রাত না ঘুমিয়ে আমার দেখাশোনা করে। সবাই ভাবতো ভাই বোনের মতো সম্পর্ক, কিন্তু আমাদের দুজনের মধ্যে দুজনের এমন একটা টান তৈরি হয়ে গেল যে কেউ কাউকে ছাড়া জীবন চিন্তা করতে পারতাম না। এরপর এসএসসি পরীক্ষা দিলাম। এসএসসি পরীক্ষা দেওয়ার পর আমি হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ি। আমার দেখাশোনা করবার জন্য মা আসে কিছুদিনের জন্য। বাড়িতে প্রাথমিক চিকিৎসায় আমি সুস্থ না হলে বড় ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। তারপর টেস্ট করে ধরা পড়ে আমি গর্ভবতী। আমার গর্ভধারণের ঘটনাটি জানাজানি হলে আমার স্বামীকে খবর দেওয়া হয়। আমার স্বামী তার নতুন স্ত্রীকে নিয়ে এসে সবার সামনে ঘোষণা দেন এটি তার সন্তান না, আর তিনি আমাকে তালাক দিতে চান। এরকম চরিত্রহীন মেয়েকে সে বউ হিসাবে রাখবেন না। তখন বাধ্য হয়ে আমি আর আমার দেবরের সম্পর্কটা সকলকে বলে দিই এবং এটি তারই সন্তান এটাও বলি, আর আমরা একে অপরকে বিয়ে করতে চাই। আমার একটা কথায় বাসায় হুলস্থুল লেগে গেল। আমার দেবরকে জিজ্ঞাসা করা হয় আমি যা বলছি সত্যি কিনা। ও বলে হ্যাঁ, আমরা একে অপরকে ভালোবাসি, আমি আফিফাকে বিয়ে করতে চাই। আমার স্বামী দেবরকে বলে, কি বলছিস কি তুই, তোর লজ্জা করলো না একবারও তোর নিজের ভাইয়ের বউয়ের সাথে নষ্টামি করতে? দেবর চিৎকার করে বলল, কিসের ভাবি, তুই কোনোদিনও আফিফাকে বউ বলে মেনে নিয়েছিস? বউয়ের অধিকার দিয়েছিস? আর ওকে সবসময় আমি আমার বন্ধু হিসেবেই ভেবেছি, আর বন্ধুকে বউ করা অপরাধের কি আছে? আমার স্বামী কথাটা শুনে প্রচণ্ড রেগে যায়। আমার স্বামী কথাটা শুনে প্রচণ্ড রেগে যায় এবং বলে, আমার মুখের ওপর কথা বলার জন্য তোকে যখন যা চেয়েছিস তাই দিয়ে বড় করেছি, আজ তোর একদিন কি আমার একদিন। কথাটা বলে দেবরকে মারতে মারতে বাথরুমে নিয়ে আটকে রাখে। তারপর আমার স্বামীর নতুন স্ত্রী আমাকে আর আমার মাকে বাড়ি থেকে বের করে দিতে চায়। তখন আমার মা আমার মেজ বোন আর দুলাভাইকে ফোন করে। আমাকে তাড়িয়ে দিতে চাইলে দুলাভাই বলে তাদের ছেলেমেয়ের বিরুদ্ধে মামলা করবে। তারপর নানান ঝামেলার পর মীমাংসা হয় যে আমাকে গর্ভপাত করাতে হবে এবং দেবরের সাথে কোনো সম্পর্ক রাখা যাবে না। আমার দুলাভাই এই শর্তে রাজি হয়ে যায় আর তারপর আমাকে গর্ভপাত করায়। তারপর আমার দেবরকে জোর করে ঢাকার বাইরে তার মামার বাড়িতে পাঠিয়ে দেয়। তখন থেকে আমার বোন ও দুলাভাই রাগ করে আমাদের সাথে সম্পর্ক ত্যাগ করে। তখন থেকে আমার মা আমার সাথে ওই বাসাতেই থেকে যায়। আমি যথারীতি আমার শাশুড়ি দেখাশোনা করতে থাকি। এই সময় আমার অনেক আশা করেছিলাম আমার ভালোবাসার মানুষটিকে ঠিক আমার কাছে ফিরে পাবো। আমি অপেক্ষা করতে থাকি। তারপর কেটে যায় সাত মাস, কিন্তু এর মধ্যে সে আমাকে একবারও ফোন করেনি বা নিজের মাকেও দেখতে আসেনি। তারপর সাত মাস পরে আমি জানতে পারি আমার দেবরকে তার মামারা তাদের গ্রামের একটি মেয়ের সাথে বিয়ে দিয়েছে। খবরটা শুনে আমি পাগলের মতো কান্নাকাটি করি। মা শুধু সান্ত্বনা দিয়েছে আমাকে আর নীরবে চোখের জল ফেলেছে।